আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব হচ্ছে বর্ণের প্রকারভেদ। আমাদের এখানে দেখো আমরা সব মানে সুন্দর করে দেওয়া আছে যে বর্ণ, আমাদের এখানে বর্ণের সংখ্যা, আমাদের এখানে পূর্ণমাত্রা বর্ণ, পূর্ণমাত্রা বর্ণ দেওয়া আছে আমাদের হচ্ছে বত্রিশটি, মোট হচ্ছে বত্রিশটি। এর মধ্যে স্বরবর্ণ আছে আমাদের ছয়টি আর ব্যঞ্জন বর্ণ আছে আমাদের ছাব্বিশটি। পূর্ণমাত্রা মোট বত্রিশটি বর্ণের মধ্যে মানে স্বরবর্ণ ছয়টি, ব্যঞ্জন বর্ণ ছাব্বিশটি। অর্ধমাত্রার আমাদের মোট বর্ণ হচ্ছে আটটি, এর মধ্যে স্বরবর্ণ আছে একটি, সেটা হচ্ছে রি, আর ব্যঞ্জন বর্ণ আছে আমাদের সাতটি। মাত্রাহীন বর্ণ আমাদের মোট হচ্ছে দশটি, এর মধ্যে স্বরবর্ণ আছে চারটি এবং ব্যঞ্জন বর্ণ আছে ছয়টি। আমাদের মোট বর্ণ হচ্ছে পঞ্চাশটি, এর মধ্যে স্বরবর্ণ এগারোটি, ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ।